মসজিদের কি অবস্থা, মসজিদ আর থাকবে না। নরসিংদী জেলখানা মোড়, এই যে ঠিক ওভারব্রিজ, ওভারব্রিজে আছি। ওভারব্রিজের সাথে যে মসজিদটা, এই মসজিদটা থাকছে না। তো আসলে কি, এগুলো অনেক আসলে আবেগ অনুভূতির জায়গা। যখনই আপনার ধরেন নরসিংদী জেলারই আমরা যারা পার্শ্ববর্তী উপজেলা থেকে আসি, শিবপুর, মনোহরদী, রায়পুরা, সব জায়গা থেকে যখন জেলখানা মোড় এসে থামি, এই যে এরকম এই গম্বুজটা, মানে এগুলো আমাদেরকে আলাদা একটা মানে মনে টানে যে নিজের জায়গায় এসে পড়ছি। তো এই মসজিদগুলো আর থাকবে না। অবশ্য মসজিদের জন্য জায়গা দেয়া হবে, মসজিদ বানানো হবে। আর এই পুরাটাই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে ছয় লেন প্রকল্প কাজ এগিয়ে নেয়ার জন্য রাস্তা প্রশস্ত হচ্ছে, যে স্থাপনা এই ধরনের এগুলো তো ভাঙতেই হবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. তো দর্শক বন্ধুরা, ধারাবাহিকভাবে বিভিন্ন এলাকার অংশ ধরে ধরে আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। অনেকদিন পরে পরে আসি, বেসিক্যালি প্রতিদিন আসতে পারি না। তো আজকে এই যে অনেকদিন পর ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের যে আপডেট দেওয়ার জন্য আসছি, আমাদের নরসিংদীর স্থানীয় ভেলানগর যে এলাকা, এটা আমাদের জন্য কাছে হয়। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আরও অন্যান্য অনেক অঞ্চলে যাওয়ার চেষ্টা করি, শিবপুর, মাধবদী বা মোটামুটি আমাদের পক্ষে যতটুকু সম্ভব। নরসিংদী অংশে বাউন্ন কিলোমিটার রাস্তা, তার মধ্যে মোটামুটি দশ বিশ কিলোমিটার তো অ্যাভারেজে আমরা কাভার করি। আর অনেক দূরবর্তী জায়গায় ভাই এখনও আসলেও যাওয়া পসিবল হয় না, তবে ইচ্ছা আছে সময়ের সাথে সাথে যাবো, কারণ কাজ তো মাত্র শুরু, কাজ মাত্র শুরু, মনে হয় না এই চার পাঁচ বছরে বা আরও বেশি সময় কাজ হবে। তো এখন আপনাদের যে অংশ থেকে আজকে শুরু করলাম, এটা হচ্ছে আমাদের ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদী জেলখানার মোড়ে যে ওভারব্রিজ দেখাচ্ছিলাম, ওভারব্রিজের সাথেই এই যে মসজিদ ছিল, অবশেষে এই মসজিদ পুরাপুরি ভাঙা হয়েছে। পুরাপুরি ভাঙা বলতে এখনও কিছু কিছু বাকি আছে।
এই যে এই মসজিদে আমরা কত নামাজ পড়ছি আগে, কত কিছু হয়েছে। তো দেখেন পুরাপুরি মসজিদ ভাঙা হয়েছে। এর আগে যখন মসজিদ ভাঙার একটি ভিডিও দিয়েছিলাম, ওইটাতে দেখতেছিলাম একতলা ভাঙা হয়েছে বা আগে কিছুটা। তো ফাইনালি এই অবস্থা। এখন এই যে তাও নিচের যে ইয়া কি বলে ওই যে কংক্রিট ফাউন্ডেশন করা, এই অংশ এখনো বাকি আছে। পুরা আর কি সরাই নিবে, অনেকদিন লাগে আসলে কাজগুলা করতে। তো যাই হোক, আমরা এখান থেকে একটু আপনাদেরকে ভিডিও শুট নিলাম, সামনে থেকে আবার দেখানোর চেষ্টা করছি, দেখি কতটুকু আপনাদেরকে দেখাতে পারি। আর আমরা নিজেরাও দেখি, অনেকদিন পর পর কনস্ট্রাকশন সাইটে আসলে কিছু না কিছু নাড়াচাড়া দেখা যায় যে এটা এদিকে করছে, ওইটা ওইদিকে করছে, এভাবেই কাজ আর কি চলতে থাকে। দর্শক বন্ধুরা, এই যে এখন আমরা আছি এনআরবিসি ব্যাংকের সামনে। এখানে যেটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের সাথে লাগোয়া যেই চিনিশপুরে যেই রাস্তাটা গেছে, চিনিশপুর পলাশ চন্নগর, যে সিএনজি ডাকতেছে অটোরিকশা, তো এদিকে এই রাস্তাটা, এই রাস্তার পাশে এখানে একটা কনস্ট্রাকশন সাইট আছে। আগে আপনাদেরকে দেখাইছি, কিন্তু আজকে এটা বিশেষ দেখাবো না, জাস্ট একটু চোখ রাখবো দু এক মিনিট বা কয়েক সেকেন্ড, কারণ এটাতে তেমন কাজ এখন হচ্ছে না বা চলছে না। জাস্ট একটু চোখ রেখে আমরা পাস করে যাব। এই যে এই যে এই রাস্তা, এটা হচ্ছে চিনিশপুর ঢুকে গেছে, আর এই যে এগুলা সব ভাঙাচোরা ভেঙে চেঙে এখন নিয়ে যাওয়া হচ্ছে ওইদিকে। আমার গত ভিডিওটাতে অর্থাৎ দশ দিন আগে, দশ এগারো দিন আগে এরকম একটা ঢাকা সিলেট মহাসড়ক আপডেট ভিডিও গেছিল, তো তখন আমি এইটা দেখানোর চেষ্টা করছিলাম। আর এই যে এই কনস্ট্রাকশন সাইটে আপাতত কিছুটা স্টপ আছে, পজ আছে, কারণ এখানে কোনো কর্মী ভাই ব্রাদার কাউকে দেখতে পাচ্ছি না। ওই একটা পিলারের কাজ করে তারপরে এখানে আর কাজ হয় নাই, ওইদিকে তারা মনোযোগ দিচ্ছে। তো তার কারণে আমরাও আজকে এটা স্কিপ করে যাচ্ছি, সামনের দিকে যাব। ওইখানে বিল্ডিং ভাঙা হয়েছে বা বেশ কিছু কিছুটা হলেও কিছু কিছু পরিবর্তন আর কি দেখতে পাচ্ছি চোখের সামনে। তো চলেন দেখি এদিকটা থেকে বের হয়ে যাই।
এই যে আমার ভালো লাগার ব্যাপারটা কি জানেন, এই যে আজকে আপনারা এখানে কি দেখতে পাচ্ছেন, এই যে বালু দিয়ে সব সমান, মানে ঢাইকা দিছে আর কি। কিন্তু এটা কাজটা কিভাবে হয়েছে আগের ভিডিওতে আপনারা ঘুরে দেখে আসেন। এই যে একটা করে পিলার এরকম উঠে গেছে, নিচে পাইলিং আছে, বেজ ঢালাই আছে, তারপর এরকম গভীর খনন আছে। তো আগে যখন আর কি কনস্ট্রাকশন সাইটে আসছিলাম তখন এটা পুরাই হযবরল অবস্থা, আর এখন আর কি সব কিছু কইরা এটা আবার মাটি দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। এই যে এটা আবার এই যে মাটি দিয়ে ঢাকা দেওয়া হয়েছে, এখন মনে হইতাছে না এটা পুরা সমান মাটি লেভেল, আর তখন পুরা মানে আগোছালো অবস্থা ছিল। তো আমার কাছে এটাই ভালো লাগলে লাগে যে আমরা সব কিছুর সাক্ষী, মানে একদম মাটি খোঁড়া থেকে শুরু করে লন্ডভন্ড অবস্থা, কনস্ট্রাকশন সাইট, এবং তারপরে আবার এই লেভেলে আসা, এবং ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে একটা সময় আমরা উপর দিয়ে স্প্যান বসানো, গার্ডার বসানো, রাস্তা সব কিছুই আমরা চোখের সামনে এটা দেখতে দেখতে আমরা মানে দিন পার করব যে কিভাবে আমাদের চোখের সামনে ঢাকা সিলেট মহাসড়কের এত বড় কর্মযজ্ঞ হয়ে ওঠে। যাই হোক, এখানে আর ভিডিও শ্যুট নিচ্ছি না, এখানে আমি ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি। সামনে গিয়ে আবার ওই এরিয়াটা কাভার করতে হবে, আর একটু রেস্ট নিতে হবে, মানে সকালে খাওয়া দাওয়া করা হয় নাই, খাওয়া দাওয়া করে নেই, তারপরে রেস্ট নিয়ে ওই পাশটা থেকে কাভার করার চেষ্টা করব। সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। মনে আছে। আমরা এখন আছি হোটেল রিল্যাক্স নরসিংদীর, এখানে পপুলার একটা নাম, এমনিতেও হোটেল রিল্যাক্সের নাম একটু অন্যভাবে আমরা বেশি পরিচিত।
আমরা এখন কি করি জানেনি, একজনের পাশে আরেকজনের নিয়ে দিই।
তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে এই গত অংশটুকু পর্যন্ত যতটুকু দেখাইলাম যে আমার একটা ভিডিও আছে যেখানে একজন ভবন মালিক ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের আন্ডারে ওনার বিল্ডিং আছে এবং ভাঙা হয়েছে, তো উনি কিন্তু টাকা বুঝে পাইছে এরকম বলছিল, একটা ভিডিও আছে, লিঙ্ক দিয়ে দিব, আগে দেখাইছিলাম। কিন্তু দিনে দিনে আরও বেশ কিছু এখানে স্থাপনা ভাঙা হচ্ছে যেটা দৃশ্যমান হচ্ছে। তো ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের কাজের অগ্রগতি বা আমাদের চোখের সামনে যতটুকু দৃশ্যমান কাজ আমাদের এলাকায় আমরাও নিজের চোখ দিয়ে দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো চলেন আপনাদেরকে দেখাই। হ্যাঁ,
আমার দর্শকদের স্বার্থে আমি যাবো, দাঁড়া দেখালো। দেখতে পাচ্ছেন সিটি হসপিটালের সামনে আসলে যতটুকু আপনার কাজ চলমান।
বিদ্যুতের খুঁটিও এখানে ই করা হইতেছে।
মহাসড়ক দায়িত্ব
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. আমি ভবঘুরে শৈশব আপনাদেরকে ঘুরে ঘুরে কত কিছু যে দেখাই, বিশেষ করে আমাদের আশেপাশের এলাকা, জন্মভূমি, পুরো বাংলাদেশের ডেভেলপমেন্ট, এগুলো নিয়ে ভাবতে আমার ভালো লাগে, দেখাতে ভালো লাগে। তো যারা যেই সূত্রে যেই ভিডিওর মাধ্যমেই আমার চ্যানেলে আসেন না কেন, অনেকেই ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের কাজের ভিডিওগুলোর মাধ্যমে আসেন, দেখেন। সবার প্রতি অনুরোধ থাকবে আমার চ্যানেলটা ভিজিট করে দেখুন, ঘুরে দেখুন, আপনার অনেক ভালো লাগবে। আমাদের এখানকার স্থানীয় এলাকা, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, আড্ডা, গল্প, মজা, আপনি নতুন এলাকার সাথে পরিচিত হবেন এবং আমার সাথে থেকে যাবেন। তো যাই হোক, এটা বলে আজকের ব্লগটা শুরু করছি। এখন আমরা আছি ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের নির্মাণাধীন অবস্থায় আছে একটা কনস্ট্রাকশন সাইটের একদম বেস শুরু করা হচ্ছে সেটাতে। তো লোকেশন হিসাবে নরসিংদী জেলার আমরা এখন আছি পুলিশ লাইনের একটু আগে, মানে পুলিশ লাইনের পার্শ্ববর্তী এলাকা হচ্ছে ভাগদি, নরসিংদী ভাগদি এলাকা, পাশে হচ্ছে বাসাইল এলাকা। তো এই বিশাল এলাকা জুড়ে এতদিন ছিল শুধুমাত্র এরকম ডোবা বিল, এই যে দেখতে পাচ্ছেন এরকম ডোবা বিল এরকম ছিল। তো জমি বিক্রি, তারপরে বিভিন্ন প্রসঙ্গেও অনেক আগের পুরাতন ভিডিওতে আমার চ্যানেলে মানে ঘুরে দেখলে পাবেন এই সমস্ত এলাকা কেমন ছিল। আর এখন এই যে একটা ডেভেলপ করে খুবই অন্যরকম একটা অবস্থায় নিয়ে আসছে। আর আমি এখন যে এখানে আছি এটা হচ্ছে ডোরিন পাওয়ার একটা সাবস্টেশন, তার বিপরীতে এই রাস্তাটা ঢুকে গেছে মাদানীনগরী, স্থানীয়ভাবে বেলদি বলে, ভাগদি এলাকা আর কি। তো আজকে আমি ব্লগটা কমপ্লিট করব না, আজকে আমি জাস্ট শুরুটা দেখাচ্ছি, মানে এই এলাকা ধরে যেদিন আপনাদেরকে দেখাবো, আরও কিছুটা পরিবর্তন হলে তারপরে দেখাবো। তো এই এলাকার এখানে পুরাই মানে নর্দমা এরকম ছিল, কচুরিপানা নর্দমা সব পরিষ্কার করে দুই পাশে এরকম এই যে বালুর এরকম ই দিয়ে দেখতেই পাচ্ছেন যে ক্রেন দিয়ে মানে ড্রেজিং করে নরম বালু বা নরম মাটি সেটা উঠানোর মাধ্যমে ভূমি ডেভেলপ করা হচ্ছে, ভূমি উন্নয়ন করা হচ্ছে। তো আজকে এই কিছুটা মুহূর্ত আপনাদেরকে নিয়ে রাখলাম, কারণ আবার হয়তো অনেক দিন পর সময় সুযোগ করে আসব, তখন হয়তো এসে এখানে দেখব যে পুরোটা ভরাট হয়ে গেছে বা আশেপাশে নতুন কনস্ট্রাকশন সাইট শুরু হয়েছে কাজের। দর্শক বন্ধুরা, আজকের এই পুরো ভ্লগটাতে আপনাদের দেখাচ্ছিলাম গত কয়েক মাসের খণ্ডচিত্র। পরিবর্তন কিন্তু একদিনে হয় না। গত কয়েক মাসে মানে একটু একটু করে ভিডিও নিয়ে রেখেছিলাম আলাদা করে, আর ডিটেইলে তো আপনাদের সাথে ভ্লগগুলো শেয়ার করতাম, কিন্তু পুরোটা একসাথে দেখলে দেখেন কেমন মনে হয়। প্রথম দিকে আমি দেখাচ্ছিলাম ছয় মাস আগে, তখনও কিন্তু আমাদের মসজিদটা অক্ষত অবস্থায় ছিল। তারপরে দেখালাম যে মসজিদটা ভাঙা হয়ে গেছে, চার মাসের ব্যবধানে মসজিদটা একদম ভাঙা কমপ্লিট হয়ে গেল। তারপরে একটা কনস্ট্রাকশন সাইট দেখালাম যেখানে ফ্লাইওভারের জন্য পিলার নির্মাণ এবং মানে পুরো লণ্ডভণ্ড অবস্থায় ছিল, সেটাও কাজ কমপ্লিট লেভেল হয়ে গেছে। এবং এখন আপনারা যেই ফুটেজ দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গত এক দেড় মাস আগে, রমজানের আগে। তো এটা পুরো এলাকা কিন্তু এরকম মানে এরকম ছিল, ডোবা এলাকা, তো পুরোটার পরিবর্তন আসছে, সব আমাদের চোখে দেখা। তো এরকমভাবেই কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের মাধ্যমে বা আমাদের বাংলাদেশের উন্নয়ন প্রকল্পগুলোর মাধ্যমে এক একটা এলাকার ডেভেলপমেন্ট বা পরিবর্তনটা হয়। আমাদের চ্যানেলে আমরা সেভাবেই কিন্তু ঘুরে দেখি, নিজেরা খালি চোখ দিয়ে যেভাবে দেখাচ্ছি সেভাবেই এক একটা এলাকা, আমাদের শহর, গ্রাম, অলিগলি পরিবর্তন ঘুরে বেড়ানো আপনাদের সাথে শেয়ার করি। প্লিজ অনুরোধ করব ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করবেন, আমার সাথে থেকে যাবেন।